আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে টক ঝাল মিষ্টি আমের শরবত তৈরি করে দেখাবো। তো ফার্স্টে হচ্ছে আমি দুটো আম নিয়েছি, কাঁচা গাছ থেকে পেড়ে ধুয়ে রেখেছি, এখন ছিলে টুকরো করে নিয়েছি। এটাকে এখন শরবত বানাবো, এজন্য ছোট ছোট কিউব করে কেটেছি যাতে খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। আর এখানে হচ্ছে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমের কিউবগুলোকে দিয়ে দিলাম। কাঁচা আম দেখলে মেয়েদের তো লোভ লাগেই, অনেক ছেলেরা আছে আমি দেখেছি তারাও কাঁচা আম খায়। দিলাম একটা কাঁচা মরিচ, দিয়ে দিলাম লবণ। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, যতটুকু শরবতে মিষ্টি খেতে চান। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দিলে অনেক বেশি স্বাদ হয় খেতে। আর এখানে দিয়ে দিলাম পানি। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন, আমি এখানে দিয়েছি নর্মাল পানি। তারপর ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ কাসন্দ। কাসন্দ না দিলে কিন্তু শরবতটা খেতে মজা লাগবে না। আর দিয়েছিলাম কিছু আইস কিউব। এরপর একটা গ্লাস নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পছন্দ মতো চার পাঁচ টুকরা আইস কিউব। এরপর আমের শরবতটা দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি এই আমের জুসটা খেতে অনেক মজা লাগে। কাঁচা আমের জুস যদি আপনি একবার এভাবে বানিয়ে খান বাসায়, আমার প্রশংসা তো আপনাকে করতেই হবে, সাথে আপনি এনার্জি পাবেন। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই শরবতের রেসিপিটা ভালো লাগছে। ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন।